ও গো আল্লাহ, ও গো মালিক, কোরআনের মধ্যে তুমি নিষেধ করেছ, তুমি বলেছ আল্লাহ তুমি ব্যতীত যেন অন্য কাউরে সেজদা না করি, কিন্তু আমি আজকে মাজারের মধ্যে সেজদা করে ফেললাম, আমি আজকে বাজারের মধ্যে সেজদা করে ফেললাম, আমি আজকে ল্যাংটার কাছে সেজদা করে ফেললাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওগো আল্লাহ, কোরআনের মধ্যে তুমি বলেছ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিও না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে অন্য কাউয়ের জন্য তাসবিহ পড়িও না, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য রোজা রাখিও না, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য কুরবানি করিও না। আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয় আল্লাহ, তুমি কোরআনের মধ্যে আদেশ দিছ, কোরআনের মধ্যে হুকুম করছ, ও মৌলি করিম, কোরআনের মধ্যে তুমি হুকুম করছো তোমার মা বাবার সঙ্গে তুমি উত্তম ব্যবহার করো, ইল্লা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সবচাইতে সুন্দর ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, সবচাইতে সুন্দর ব্যবহার করো, সবচাইতে মধুময় ব্যবহার করো। কিন্তু মাওলাই করিম, ওগো আল্লাহ, আমরা উত্তম ব্যবহার করি নাই, বরঞ্চ উল্টাটা করছি। ও বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা। আয় আল্লাহ, তুমি কোরআনের মধ্যে বলেছ আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তোমার পিতা মাতা যদি একজন অথবা উভয়জন বেঁচে থাকে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আয় আল্লাহ, কোরআনের মধ্যে তুমি বলে দিয়েছো, আয় আল্লাহ দমক যেন দিয়ে দিয়েছো, তুমি বলতেছো উফফিন ওয়ালা তানহারহুমা, তারা যেন উফ শব্দ, তুমি উফ শব্দ উফ শব্দ তোমার মা বাবার সঙ্গে ব্যবহার করতে পারবে না, তুমি তোমার মা বাবার সঙ্গে উফ শব্দ ব্যবহার করতে পারবে না। কেনই বা উফ শব্দ ব্যবহার করবা না? ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আয় আল্লাহ, তারপরে তুমি বলতেছ সবচেয়ে উত্তম ব্যবহার যেন মা বাবারে দেওয়া হয়, কিন্তু আমরা বর্তমান সময়ে দেখা যায় রে যুবক, দেখা যায় মার সঙ্গে উত্তম ব্যবহার করি না। সবচাইতে উত্তম ব্যবহার করি যেই ব্যক্তিটা আমারে টাকা দিয়া সহযোগিতা করে, যেই ব্যক্তিটা আমারে পাঁচ টাকার চা খাওয়াইয়া সহযোগিতা করে, যেই ব্যক্তিটা আমারে একটা পান খাওয়াইয়া সহযোগিতা করে, পাঁচ টাকার বিনিময়ে আমি তার সঙ্গে উত্তম ব্যবহার করি, পাঁচ টাকার চার বিনিময়ে আমি তার সঙ্গে উত্তম ব্যবহার করি, পাঁচ টাকার একটা চোরের জন্য আমি তার সঙ্গে উত্তম ব্যবহার করি, কিন্তু মার সঙ্গে উত্তম ব্যবহার করি না, মার সঙ্গে উত্তম ব্যবহার করি না। আর আল্লাহ ডাইরেক্ট যেন বান্দারে বলতেছে, ও বান্দা, মার সঙ্গে উফ শব্দ ব্যবহার করবি না, মার সাথে উফ শব্দ ব্যবহার করবি না। এই আয়াতের তো এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ উফ শব্দ ব্যবহার করছেন কেন? উফ শব্দটা হলো সবচাইতে নিম্ন শব্দ, এর চাইতে নিম্ন নিচে কোনো শব্দ হতে পারে না। আল্লাহ তাআলা উফ শব্দ এজন্যই ব্যবহার করছেন। ও যুবক, ও বন্ধু, আল্লাহ তাআলা কেনই বা উফ শব্দ ব্যবহার করছেন? উফ শব্দের নিচে কোনো শব্দ হতে পারে না, অর্থাৎ এর চাইতে নিচে কোনো শব্দ হতে পারে না। আল্লাহ তাআলা এজন্যই আল্লাহ তাআলা প্রতিটা বান্দারে বুঝিয়ে যেন দিচ্ছেন, এ বান্দা, মার সাথে উফ শব্দর চাইতে কোনো শব্দ হই না, উফ শব্দর চাইতে নিচের যদি কোনো শব্দ থাকতো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ তাআলা ওই শব্দটাও ব্যবহার করতেন। তাহলে যুবক, আজকে আমি মারে কি বুঝে গালি দেই, আজকে আমি মারে কি বুঝে বকা দেই, আজকে আমি মার সঙ্গে কি বুঝে দুর্ব্যবহার করি। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই আয়াতের ব্যাখ্যাই রেখেন, অর্থাৎ তোমার মা বৃদ্ধ হয়ে যাবে, তোমার বাবা বৃদ্ধ হয়ে যাবে, তোমার মা যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমার বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন যুবক তোমার মা হয়তো বা এমন হতে পারে বিছানার মধ্যে প্রস্রাব করে দিবে, বিছানার মধ্যে পায়খানা করে দিবে, বিছানার মধ্যে প্রস্রাব করে দিবে, বিছানার মধ্যে পায়খানা করে দিবে। কিন্তু যুবক, আল্লাহ তাআলা এই জন্যই উফ শব্দ ব্যবহার করছেন, ওই সময়ে তুমি তোমার মার সাথে নাক ছিটকাইবা না, ওই সময়ে তুমি তোমার বাবার সাথে নাক ছিটকাইবা না, কারণ তোমার মা আর তোমার বাবা, তুমি সন্তান দুনিয়াতে আসো নাই, সবে মাত্র মার রেহেমের মধ্যে আসছো, এক লাখ দশটা মাস দশটা দিন পর্যন্ত মা।